শিলিগুড়িতে অন্য মেজাজে BJP র রাজ্য সভাপতি, দলীয় বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে টেবিল টেনিস খেললেন Samik Bhattacharya. পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ায় বড় সড় গাফিলতির অভিযোগ, মাইক্রো অবজারভারদের বিরুদ্ধে দায়িত্ব পালনে অনিয়মের অভিযোগ আর কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা, এই বিষয়ে নির্বাচন কমিশন ঠিক কি বলেছে?
দেখো, মাইক্রো অবজারভারদের কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাদের ভূমিকাও কিন্তু গুরুত্বপূর্ণ। এমনি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নেওয়া হয়েছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের কাছে বার্তা পৌঁছেছে, কারণ কমিশন মনে করছে যে এসআইআর প্রক্রিয়ায় বড়সড় গাফিলতির অভিযোগ, কারণ মাইক্রো অবজারভারদের দায়িত্ব পালনে অনিয়মের প্রেক্ষিতে কড়া সতর্ক বার্তায় কিন্তু জারি করা হয়েছে সিও দপ্তর থেকে। একাধিক জেলায় এসআইআর শুনানির সময় মাইক্রো অবজারভাররা তাদের নির্ধারিত কাজ ঠিকমতো পালন করেননি বলা হয়েছে। ভোটারদের জমা দেওয়া নথি, স্বাক্ষর এবং পরিচয় যাচাইয়ের ঘাটতির অভিযোগ উঠেছে।
হ্যাঁ রুমা। হুম হুম
কমিশনের পর্যবেক্ষণে আরো জানা গেছে যে ডিজিটাল এনুমারেশন ফর্ম যাচাই, জন্ম মৃত্যু সংক্রান্ত তথ্যের সঙ্গে ভোটার তালিকার মিল, দাবি ও আপত্তি সংক্রান্ত নথি পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজেও গাফিলতি রয়েছে।
হুম।
এই পরিস্থিতিতেই মাইক্রো অবজারভারদের স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতের দায়িত্ব যদি তারা অবহেলা করে, প্রমাণিত হয়, তাহলে কিন্তু কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষের। সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ মেনেই সদর মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। খবর সূত্রে সম্প্রতি তাকে কোচবিহারের তিনটি বিধানসভার কোঅর্ডিনেটরের দায়িত্বও দেওয়া হয়। এবার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন রবীন্দ্রনাথ ঘোষ।
আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক ব্যানার্জি সাংসদ, তিনি আমায় ফোনে চেয়ারম্যানের পদ থেকে সরে গিয়ে পদত্যাগ করে দলীয় সংগঠনে আমাকে আরও বেশি করে সময় দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ শিরোধার্য করে আমি সংগঠনের লোক, সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যাতে কুচবিহার থেকে নয় নটা সিট আমরা জিতে Mamata Banerjee র হাতে তুলে দিতে পারি, দলের হাতে তুলে দিতে পারি, তার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আমি পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে আমি দলীয় সংগঠনের কাজে নিজেকে আমি নিয়োগ করেছি এবং আমি দলের অনুগত সৈনিক, তাই দল যখন যা নির্দেশ দেয় হাইকমান্ড, সেই নির্দেশ আমি একদম অক্ষরে অক্ষরে পালন করি।
রবীন্দ্রনাথ ঘোষ দলের অনুগত সৈনিক, বিশ্বস্ত সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলকে সংগঠিত করছেন। এমতাবস্থায় দলের নির্দেশিকাকে মান্যতা দিয়ে তিনি কোচবিহার পৌরসভার পৌরপিতার পদ থেকে পদত্যাগপত্র এসডিও সাহেবকে দিয়েছেন।
আমার মনে হয় রবিবাবু দলের যোগ্যতম সৈনিক হিসেবে তার দায়িত্ব পালন করছে। দল যখন যা নির্দেশ দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তিনি যথাযথভাবে পালন করছেন এবং দলকে সুসংগঠিত করতে তিনি অগ্রণী ভূমিকা পালন করছেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।